প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ আপনাদের জন্য থাকছে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল রেসিপি। নর্মালি বাসায় যখন সবজিটা রান্না করি তখন দেখা যায় রান্নার পর কালারটা কিন্তু ঠিকঠাক থাকে না, আর তাই এই সবজির কালারটা ঠিক রেখে কিভাবে এই রেস্টুরেন্ট স্টাইল চাইনিজ ভেজিটেবলটা বাসায় তৈরি করব তার সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। আর এখানে আমরা কিছু সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আমার ঘরে যে ধরনের সবজিগুলো ছিল সেই সবজিগুলো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো নিয়ে নেবেন। এখানে নিয়েছি এটা চিচিঙ্গা আমি নিয়েছি, আর নিয়েছি গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, বটবডি এবং মটরশুঁটি। তো এই সবজিগুলো আমার ফ্রিজে ছিল, তাই আমি এই সবজিগুলো দিয়েই আজকের এই চাইনিজ সবজিটা আমি রান্না করে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তো সঙ্গে যদি ক্যাপসিকাম থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এখানে আমি কিছুটা পানি দিয়েছি, প্রায় 1 লিটারের মতো, আর দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ আর হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে ভেজিটেবলগুলা এটার কালারটা একদম ঠিক থাকবে, কালারটা চেঞ্জ হবে না। তো আরও কিছু টিপস আছে কালারটা ঠিক রাখার জন্য, সেটা দেখতে থাকুন। তো যখন নাকি খুব ভালো করে বলক চলে আসছে পানিটা, তখন আমরা পেঁপেটা দিয়ে দিলাম। প্রথমে পেঁপেটার 30 সেকেন্ড পর আমরা কহিটা ব্যবহার করেছি। কহিটা দিয়ে এখানে আমরা বিন বা বটবড়ি যেটাই বলি সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গাজর। এখন আমরা এটাকে 1 মিনিটের জন্য কুক করে নিব। তো 1 মিনিট এটা খুব ভালো করে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই যে খুব ভালো করে 1 মিনিট বলক চলে আসছে আর 1 মিনিট কুক করেছি। তারপর এখানে আমি মিষ্টি কুমড়া আর হচ্ছে দিয়ে দিলাম মটরশুঁটি। তো মিষ্টি কুমড়া মটরশুঁটি এগুলা জাস্ট একটু ভাপিয়ে নেওয়া, এছাড়া আর কিছুই না। তো এখন এটাকে আর 1 মিনিট এরকমভাবে আমি বলক তুলে নিব। টোটাল 2 মিনিটের মতো এই সবজিগুলোকে আমরা কুক করে নিব। তো একটি সাইডে আমাদের বললাম না আরেকটা প্রসেসিং আছে, সেটা হচ্ছে বরফ ঠান্ডা পানি আর কিছু আইস কিউব দিয়ে পানিটা আগে থেকে রেডি করে নিতে হবে। তারপর আমরা যখন নাকি এটা 2 মিনিট কুক করা হয়ে গেছে তখন আমরা একটা স্ট্রেনারের সাহায্যে আমরা এগুলাকে পানি ঝরে ঝরে এই বরফ ঠান্ডা পানির ভিতর দিয়ে দিব।
এতে করে আমাদের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর এই সবজিগুলোর কালারটা একদম ঠিক থাকবে। তো এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, কালারগুলো কিন্তু একদমই নষ্ট হয় নাই। তো রান্নার পরেও কালারটা ঠিক এরকমই থাকবে। তো আমরা আমাদের পরবর্তী প্রসেসে চলে যাব এখন। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। আপনারা চাইলে বাটার বা ঘিও ব্যবহার করতে পারবেন। তো তেলটা গরম হয়ে আসছে, তখন এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। আপনারা কিন্তু এখানে চাইলে আদা কুচি আর রসুন কুচিটা ব্যবহার করতে পারেন, এতে করে রেস্টুরেন্টের একদমই সেম প্রসেসিংটা হয়ে যাবে। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি। তো এখন এখানে আমি একটু বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে একটি পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু আমার সবজিগুলো খুবই অল্প পরিমাণে। আর এখানে কিছুটা কাঁচামরিচ এরকম ফালি করে দিয়েছি, যাতে করে কাঁচামরিচের ঝাল ঝাল ভাবটা বের হয়ে আসে ঠিক তার জন্য। তো এটাকে হালকা একটু সতে করে নিয়ে আমাদের যে ভেজিটেবলগুলো আমরা এই ঠান্ডা পানির থেকে ঝরিয়ে রেখেছি, তো সেই ভেজিটেবলগুলো এখানে দিয়ে দিব। তো এখানে যদি আপনারা চাল কুমড় বা ক্যাপসিকাম ব্যবহার করেন, এতে কিন্তু এটার কালারটা আরও সুন্দর আসবে। তো আমি তো আগেই বলেছি আমার ফ্রিজে থাকা কিছু সবজি, সেই বেঁচে যাওয়া সবজিগুলো দিয়েই আজকের এই ভেজিটেবলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে ডার্ক সয়া সস দিচ্ছি, আর এই ডার্ক সয়া সসটা দেওয়ার কারণে একটু হালকা আমার এই ভেজিটেবলের কালারটা একটু ডিপ আসছে। আপনারা অবশ্যই লাইট সয়া সস থাকলে সেটা ব্যবহার করবেন, এতে করে কালারটা আরও সুন্দর আসবে। তো এখানে আমি কালো গোলমরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচটা ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মশলাগুলো আমরা কষিয়ে নিব। আর এটা যেহেতু আমরা 2 মিনিটের মতো আগেই কুক করে নিয়েছি, তো এটা রান্না হতে তেমন একটা বেশি সময় নেবে না। তো এটাকে এখন এই পর্যায়ে এসে আমরা এখানে চিনি ব্যবহার করছি, এটা টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তো 1 চা চামচ পরিমাণে আমি এখানে চিনি দিলাম। চিনিটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে চিকেন স্টকটা দিয়ে দিয়েছি। তো আমি চিকেন স্টকটা আমার চ্যানেলে রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর রেস্টুরেন্টের স্বাদ যদি আপনারা টেস্ট যদি পেতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই চিকেন স্টকটা ব্যবহার করতে হবে।
তো চিকেন স্টকটা দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, এটার গ্রেভিটা ঘন হওয়ার জন্য। তো এখানে আমি 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভেজিটেবলগুলো আরও যদি বেশি হয় সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা 1 চামচ বা 2 চামচ বাড়িয়ে দিতে হবে। আর সবজিটা যদি কম হয় সেক্ষেত্রে এই কর্নফ্লাওয়ারটা আপনারা 2 চামচ দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো আমি রান্না করে নিব। আর আমাদের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই যে আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এই অবস্থায় আমরা চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। তো আমাদের এই চাইনিজ ভেজিটেবলটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে আমি আপনাদের সঙ্গে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে অলরেডি। আর এই পর্যায়ে এসে আমাদের এই যে থিকনেসটা ঠিক এইরকম রয়েছে, একদম ঘন হয়ে যায়নি, আবার একদম পাতলাও কিন্তু হয়নি। তো এখন এটাকে আপনারা যে যেভাবে পছন্দ করেন সেইভাবে কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। যে বন্ধুরা এখন পর্যন্ত আমার সঙ্গে থেকে আমার ভিডিওগুলো উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে চ্যানেলটিতে একটু সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমার ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যাচ্ছে। তো আমার ওয়াচ টাইম কিন্তু কাভার হয়ে গিয়েছে, কিন্তু এর মধ্য দিয়েও আমার ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে। আর কারো ভিডিওতে কমেন্ট করলে কমেন্টটা সেন্ড হচ্ছে না। বন্ধুরা যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং আমার পাশে থাকেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।